এ যেন ঘরের ভেতরে এক টুকরো মধুমতি নদী। এখন আর নদীতে ঘুরতে যাওয়া হয় না, গোসলও করা হয় না, আর নদী ভর্তি পানিও দেখা যায় না। শহরে থাকার কারণে এসব থেকে পুরোপুরি বঞ্চিত। আর এখনকার বাচ্চারা জীবন্ত মাছ তো খুব একটা চিনেই না। বাজার থেকে বড় মাছগুলো কেটে আনা হয় আর ছোট মাছগুলো বেশিরভাগই মরা থাকে। জীবন্ত মাছ দিয়ে খেলা করার বাচ্চাদের জন্য এটা কিন্তু সবথেকে সহজ একটা ঘরোয়া উপায়। এই অ্যাকোরিয়াম জারটা আমি নিয়েছিলাম আজ থেকে 2.5 বছর আগে কাটাবন থেকে অন্য একটা কাজের জন্য। সেই কাজটা এখন আমার আর করা হবে না, এটা ঘরে পড়েই আছে। তাই ভাবলাম কিছু মাছ এনে এটাকে অ্যাকোরিয়াম বানিয়ে ফেলি। আমার বড় আরও একটা অ্যাকোরিয়াম আছে যেটা পরিষ্কার করার অভাবে হচ্ছে মাছ রাখা হয় না। তো ভাবলাম যে এটাতেই আমি একটু মাছ রাখি। বড় অ্যাকোরিয়ামের মধ্যে যে গাছটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্লাস্টিকের আর্টিফিশিয়াল গাছ, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। জারটা অনেক বড় হওয়ার কারণে এখানে প্রায় 3 লিটারের থেকেও বেশি পানি লেগেছে। পানিটা দিয়ে আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো খেলা করছিল এখানে, আমার ভীষণ ভালো লাগছে। আর তার থেকেও বেশি ভালো লাগছে তাইবা আর তামজিদের। তামজিদ মাছগুলো দেখে একটু ভয় পায় ধরতে, কিন্তু বাহির থেকে এগুলো বের হতে পারে না। ও আঙুল দিয়ে টোকা দেয় আর খেলে, বেশ মজা পাচ্ছে। বাচ্চারা খেলা করে মজা পাচ্ছে আর আমি দেখে শান্তি পাচ্ছি। ঘরের ভেতরে আসলে এমন কিছু থাকা উচিত যেখানে চোখ পড়লেই ক্লান্তিটা দূর হয়ে যায়, শান্তি পাওয়া যায়।